তোমার সবটুকু উজার করে দেওয়ার পরও যে মানুষটা তোমায় ছেড়ে চলে যেতে চায়, সেই মানুষটাকে ধরে বেঁধে রাখতে চাওয়ার কোনো মানেই হয় না। এই সমস্ত মানুষকে সময় থাকতেই যেতে দিতে হয়। মনে রাখ, মানুষ কোনো খাঁচায় বন্দি প্রাণী নয় যে তুমি তাকে ধরে বেঁধে আটকে রাখতে পারবে। একদিন না একদিন সে ঠিক চলে যাবে। যে মানুষটা তোমার বুক ভরা ভালোবাসা এবং অশ্রু ভেজা নোনা জলের দাম দিতে পারেনি, সেই মানুষটাকে আটকে রাখতে নেই। তোমার জীবন থেকে কেউ চলে যেতে চাইলে তাকে মায়া কিংবা ভালোবাসার টানে দু একবার বাধা দেওয়া যায়, কিন্তু বারবার বাধা দিয়ে তার কাছে নিজেকে ছোট করার কোনো মানেই হয় না। কারণ সে একদিন না একদিন চলে যাবে। ফাটা বেলুনে তুমি যতই ফু দাও না কেন, সেই বেলুন কখনোই পূর্ণতা লাভ করবে না। ঠিক তেমনি যেই মানুষটা তোমায় ছেড়ে যেতে চায়, সেই মানুষটাকে বাধা দিয়ে কোনো লাভ নেই। সে এই বাহানা না হয় ওই বাহানা দিয়ে একদিন না একদিন ছেড়ে যাবে। মনে রাখ, প্রকৃত ভালোবাসার মানুষ কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনোই ভালোবাসার মানুষ হয় না। তাই এই সমস্ত মানুষদের কাছে নিজের মূল্যবান আবেগ অনুভূতি বিক্রির কোনো মানেই হয় না।